এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে, কোন হাদিসে পাইছেন কন্ত দেখি আমাদের? কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসে কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বড় দোয়া করবে, দোয়া করবে। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, তিন দিনের মাথার চল্লিশ দিনের মাথা করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই, যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি?
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে। তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য।
কথা বলা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি অনুপস্থিত ছিলাম, এখন আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো কিছু সাদাকা করি তাহলে সেটি কি আমার মায়ের কোনো উপকারে আসবে? নবীজি বললেন, হ্যাঁ, উপকারে আসবে। তখন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন যে আমি আমার মেখরাফ অমুক বাগানটি আমি আমার মায়ের পক্ষ থেকে সাদাকা করে দিলাম। কাজে নেক আমল করা চাই। বেদাত এটি কোনো নেক আমল নয়। নিজেদের পক্ষ থেকে মন করা কোনো রূপ যেটি শরীয়তের মধ্যে যার বিধিবদ্ধতা নেই, এমন কোনো জিনিস নিজেদের পক্ষ থেকে বিধিবদ্ধ করে নেওয়া, এটি হলো বিদআত।
আপনি একটু বাপ মার জন্য কিছু করতে পারেন না? বেদাতি পদ্ধতিতে বাপ মারা গেছে তখন গরু জবাই করেছেন? মরার চার দিন পরে কি করেছে? গরু জবাই করেছে। এক মিনিট, এক মিনিট, রাস্তাতে একটা খেজুর পড়েছিল, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরটা উঠিয়ে বলছেন, লাউলা আন্নী আখাফু আন তাকুনা মিনাস সাদাকা, ও খেজুর, আমার আশঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে এটা সাদকার খেজুর হতে পারে। যদি সাদকার খেজুর না হওয়ার ভয়টা আমার ভিতরে থাকতো, লাখাল তো আমি সেটা খেয়ে নিতাম। সাদকার খেজুর মনে করে আমি খেতে পারলাম না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। হোসাইন বসে আছেন, হাসান বসে আছেন সাদকার খেজুরের পাশে, চট করে একটা সাদকার খেজুর, জাকাতের খেজুর মুখে দিয়ে দিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ দিয়ে উঠে এসে মুখের উত্তর আঙ্গুল ঢোকে, কিক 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 বের করো, আমার সারটা তুমি জানো না, আমরা সাদকা না না কোনো সাদকা না, সাদকা খায় না। আরে আমি সাদকা খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে যে কাজ করে কাজের লোক গোলাম দাস দাসী সেও খায় না। সাদকা আমার উপরে হারাম, আমার বংশের উপরে হারাম, আমার বাড়ির কাজের লোকের হাওয়া উপরে হারাম। এর নাম সাদকা ওসাকুন নাস, সাদকা হচ্ছে মানুষের ময়লা। আপনার বাপ মারা গেছে, আপনি আপনার বাপের নামে করেছেন, সেটা সাদকা, সেটা মানুষের ময়লা। সেটা আপনার শ্বশুর এসে খেলো কি করে, গাড়িতে চড়ে এসে চার দিনের দিন নির্ধারিত দিনে করেছেন, এটা হয়েছে সেরেক। আর সবাই এটা খেতে পারে না, যেহেতু এটা সেরেক হয়েছে, এটা আপনি খেতে পারবেন না, সেটা এখন কুকুর সেরে গেলে খ্যাক ড্রেনে ফেলে দেন। নির্ধারিত দিনে করেছেন কেন? যদি অনির্ধারিত দিনে করেন তাহলে শুধু ফকির মিসকিন খাবে, ওটা তো সাদকা। আর আপনি গরু জবাই করে সারা গ্রামবাসী আর আত্মীয় স্বজনকে নিয়ে খেলেন, ধর্ম কি পাগল? আপনার হুজুর বললেই হবে?
ইসলামের নামে একটা ভুল প্রচলন হলো এটি যে কোনো মানুষ মারা গেলে যিনি মারা যান তার ওয়ারিসরা এলাকার সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ান লাগে। ভাইরা আমার, মানুষ মানুষকে কখন খাওয়ায়? খুশি হলে খাওয়ায়, ঠিক না? আপনার একটা কোনো অর্জন হয়েছে, দোস্তরে চা খাওয়ান, পানি খাওয়ান, চাইনিজ খাওয়ান, কিছু একটা খাওয়ান। আল্লাহ আপনার একটা বাচ্চা দিছে, আকিকা খাওয়ান খুশির চোটে, তাই না? আপনি বিয়ে করছেন, নতুন বউ ঘরে আসছে, খুশির চোটে অলিমা খাওয়ান। তাহলে মানুষ খুশি হলে তখন খাওয়ায়। ছেলে পরীক্ষা পাশ করছে, মিষ্টি খাওয়ান, তাই না? আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি, তারা নানি মারা গেছেন, আপনি কি অনেক খুশি? তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে? খুশি হলে না মানুষ খাওয়ায়। গরু জবা করে আপনি জিয়াফত দিয়ে খাওয়াচ্ছেন, মানেটা কি? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে ওয়াফাতের পর, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবীরা মদিনায় কয় হাজার মানুষ খাওয়াইছিল? প্রশ্ন আমার বুঝেন নাই? নবীজির ওয়াফাতে যদি সাহাবীরা না করেন, তো আমাদের আত্মীয় স্বজনের ওয়াফাতে আমরা করার এই শিক্ষা আমাদেরকে কে দিল? এটা হিন্দু ভাইদের থেকে আসছে। গুগলে গিয়ে শ্রাদ্ধ লেখেন, তালিব্যেশ রফালা আকার দয়ের পিঠে বড় ধ, শ্রাদ্ধ, এটা লিখে সার্চ দেন যুবকরা, সবার হাতে হাতে এখন স্মার্টফোন আছে। আপনি সেখানে পড়ে দেখবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে ওই ব্যক্তির আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাইকে যদি খাওয়া দাওয়া না দেওয়া হয়, জিয়াফত বা আমরা খরচ যেটাই নাম দেই, এ জাতীয় অনুষ্ঠান করে যখন খাবার দাবার অ্যারেঞ্জ না করা হয়, ওই লোকরে নাকি স্বর্গে শুধু সোনা দানা দেয়া হয়, খানা টানা দেয়া হয় না। এই জন্য তারা এই খাবারের আয়োজন করে। এটা তাদের ধর্মবিশ্বাস, তাদের ব্যাপার, সেটা আমাদের আলোচনা বিষয় না। আমার আলোচনা বিষয় হলো, মুসলমান আপনি কি করবেন না করবেন এটা আপনি গ্রহণ করবেন কোরআন থেকে অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। আমার নবীজির মৃত্যুর পর, তার ওয়াফাতের পর যদি সাহাবীরা এটা না করেন, তো আপনাকে এই শিক্ষা কে দিয়েছে? মুশকিল হলো এটার বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে না, কারণ এটা যদি না করে তো মানুষ বলে যে কি অমানুষ ছেলে মেয়ে রেখে গেল, একটু কাউকে হাতও ধোয়াইল না। এজন্য কিছু কিছু ক্ষেত্রে অসামাজিক হতে হয়। অসামাজিক হওয়া বলতে খারাপ সেন্সে না, মানে হলো সমাজ যদি অন্যায় করতে বলে আমি সে অন্যায়ের সামনে মাথা নত করব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
মা বাবার নামে খরচ হইতে পারে না, মা বাবার পক্ষ থেকে খরচ। খরচ কি? তাহলে খাওয়া দাওয়ার আয়োজন করলো, কাঙ্গালি ভোজের আয়োজন করলো, অনেক কিছু, হ্যাঁ, সেগুলি হয়তো কখনো সাত দিনে করে, কখনো তিন দিনে করে, কখনো চল্লিশ দিনে করে, কখনো মৃতবার্ষিকীতে করে। জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণ মৃত ব্যক্তিকে সওয়াব দেওয়ার জন্য এই ধরনের কখনো খাওয়া দাওয়ার আয়োজন করেছেন বলে এর কোনো সহি প্রমাণ নেই। শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমরা যদি সেটা চিন্তা করি, সহিহ বুখারী মুসলিমে এই মর্মে অনেকগুলি হাদিস এসেছে। তাহলে আমাদের করণীয় হলো সাহাব সেই মৃত ব্যক্তি বাবা মার পক্ষ থেকে খাওয়া দাওয়া এই সমস্ত আয়োজন নয়, এগুলি প্রমাণিত নয়। বরং আপনি যে এই অনুষ্ঠানে হয়তো পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা খরচ করবেন বা আরও কম বেশি, এই টাকাটা আপনার মা বাবার পক্ষ থেকে কোনো জায়গায় মসজিদ হচ্ছে সেখানে আপনি দান করবেন মা বাবার পক্ষ থেকে। তাহলে কি, এক হলো, প্রথম হলো এই ধরনের দানা খরচের বা খাওয়ার আয়োজনের এটি প্রমাণিত নয়, তাই এটি সবের চেয়ে বেদাত হয়ে যাওয়ারই সম্ভাবনা বেশি, তাহলে আপনি গুনাহগার হবেন, সব তো কিছুই নেই। দ্বিতীয়, যদি বলেও থাকে কেউ যে হ্যাঁ খাওয়া দাওয়া তো ভালো কাজ ইত্যাদি, এতে যদি সব পায় তাহলে করলাম, সব পাইলে কয়দিন পাবে, যদিও পায় তাহলে যেদিন করলেন আপনি সেদিনের সব পাবে, এর বেশি নয়। কিন্তু এই টাকাটা যে টাকা খরচ করলেন, এই টাকাটা যদি মা বাবার পক্ষ থেকে কোনো মসজিদে, ভালো মসজিদে দেন, কবর মাজারের মসজিদে অবশ্যই নয়, হারাম, তাহলে সেই মসজিদে যদি আবাদত কেয়ামত পর্যন্ত চলতে থাকে তাহলে কেয়ামত পর্যন্ত আপনার মা বাবা এই কারণে সওয়াব পেতে থাকবে। তাহলে দেখুন প্রকৃত উপকার কোনটা, এটাই হচ্ছে শরীয়তসম্মত কাজ, এটারই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম দিয়ে।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে, যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপর একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখী থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
মানুষ মরে যাওয়ার পরে তার বাড়িতে খেতে যাওয়া, মরি মরি চেনেন, গরু মরলে এটার কি বলে? মরা গরু। মরা গরু খায় কুত্তায়, কুত্তা যেরকম দৌড় দেয় মরা গরু খাওয়ার জন্য, একদল মৌলবীর আছে মরা বাড়ি খাওয়ার জন্য কুত্তার সেই দৌড়ে দৌড় দেয়।
কোরআন শরীফে সূরা মায়েদা তিন নম্বর আয়াত, হুররিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ্দামু ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহর নাম ছাড়া অন্য নামে যদি কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠান করে ওটা খাওয়া হারাম, শুয়োর খাওয়া যেমন হারাম। কোরআনে যেই আয়াতে শুয়োর খাওয়া হারাম বলছে, ওই আয়াতে মানুষের নামে অনুষ্ঠান করে খাওয়া ওটাও হারাম করেছে। এটা আছে কোথায়? আসলে শ্রীমদ ভগবত গীতার চৌষট্টি নম্বর শ্লোকে, পৃথ্বী নিরুদ্দেশ্যে জং শ্রাদ্ধ গীতা পাঠং করতেহি পিতরস্তস্য নিরাজন্তি স্বর্গতীম। পিতামাতা যদি মরে যায় তাহলে তাদের নামে গীতা পাঠ করতে হয়, আর পাঁচ দশা তিন দশা চল্লিশ দিন পরে শ্রাদ্ধ খাওয়াইতে হয়, তাহলে তাদের রুহু আশীর্বাদ দিতে দিতে স্বর্গে চলিয়া যায়। শ্রীমতী ভগবত শ্রীমত ভগবত গীতার চৌষট্টি নাম্বার শ্লোকে আছে, কোরআন হাদিসের কোনো অস্তিত্ব নাই।
তিন দিন করেন আর চার দিনই করেন আর চল্লিশটা করেন, চল্লিশ দিনে আর দশ দিনে, অথবা অনির্দিষ্ট করেন অনুষ্ঠান, ভোজের অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া, গরিব মিসকিন গ্রামবাসী এলাকাবাসীকে ভোজ করে খাওয়াবেন, এটা জাহিলিয়াতের কুপ্রথা, হারাম। এবং এই খাওয়া দাওয়াতে কোনো নেকিও নেই, মাইয়েতের কোনো লাভ হবে না, আর যারা খাওয়াবে মাইয়েতের আত্মীয় স্বজন তাদেরও কোনো লাভ হবে না, সবার গোনার বোঝা বাড়বে। মাইয়েত যদি এর ওপর রাজি থেকে গিয়ে থাকে বা ওসিয়ত করে দিয়ে থাকে, তো এই গোনাতে মৃত ব্যক্তিও শরিক হবে। আর যদি মানা নিষেধ করে গিয়ে থাকে, তারপরে যদি করেন জবরদস্তি, তাহলে মাইয়েত বেঁচে যাবে মৃত ব্যক্তি, বাকি আত্মীয় স্বজনা গুণাগার হবে। এগুলো জাহিলিয়াতের বদচরিত্র মনে করতেন সাহাবাই কেরামগণ, যেমন হাদিসে রয়েছে। আর হিন্দুদের হিন্দুদের পাশাপাশি বাস করে যারা ভালো করে জানেন, হিন্দুরা ধুমধাম করে খেয়ে দে হালাল হারাম সব খেয়ে ওই শ্মশান ঘাটে মৃতদেহ জ্বালাতে যায়। সুতরাং এটা হিন্দুদের প্রথা, যা যার অনুপ্রবেশ ঘটেছে মুসলিম সমাজে ইসলামের জ্ঞান না থাকার কারণে।
এটা হলো স্পষ্ট বিদআত। কেউ কেউ এটাকে সুন্নত বলেছেন, তবে সেটা মুসলমানদের সুন্নাহ না, সেটা ফেরাউনের সুন্নাহ। বলা হয়েছে সুন্নাতু ফেরাউন। এটা সৌদি আরব উচ্চ উলামা পরিষদের একটা রিকমেন্ডেশন দেখেছি, সেখানে তারা উল্লেখ করেছেন যে মানুষের মৃত্যুকে উপলক্ষ করে যে চল্লিশা কুলখানি করা হয়, এটা অনেক আগ থেকে ফেরাউনের একটা নিয়ম ছিল, তারাই সেটা করত। অতএব ইসলামে এর কোনো স্থান নেই, ইসলামের কোনো স্থান নেই, এটা করা যাবে না, এটা পাপ, এটা বিদআত।
ইসলামের দৃষ্টি থেকে একটু পরে বলবো, কিন্তু আমার দৃষ্টিতে কাজটা খুবই ভালো। আমি আমার তালবেলেমদের বলি, সবসময় দোয়া করবো, আল্লাহ এই গ্রামের শহরের বড় লোকগুলো ঘন ঘন মরুক, আল্লাহ আমরা ভালো খাবো। কি জঘন্য বর্বরতা, মানুষ মারা গেছে আমরা উৎসব করছি। এটা ইসলাম নয়, মানবতার দৃষ্টিতে এটা ঘৃণিত কাজ। ইসলামের দৃষ্টিতে একটা বেদাত এবং হারাম। প্রথম হারাম এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর বাড়িতে কেউ মারা গেলে ওই পরিবারের লোকেরাদের তিন দিনকে সবাই তোমরা খাওয়াবা, ওরা যেন রান্না বাড়া না করে, ওরা বিপদে আছে। আর আমরা কি করি, ওদেরকে রান্না করতে বাধ্য করি। এক মরা মরেছে আর এক মরা মর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য হারাম এটা। দ্বিতীয়ত এটা বিদআত। সওয়াব পাবেন কার তরিকায়? মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মারা গিয়েছে, মেয়ে মারা গিয়েছে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, স্ত্রী মারা গিয়েছে, সাহাবীদের পিতা মাতা আত্মীয় স্বজন মারা গিয়েছে, তারা কি কখনো খানা করেছেন? হুজুরদের শোনেন তো কবে খানা করে, কোন হাদিস বুখারী মুসলিম কোথায় আছে? তো তারা দিন বুঝতেন বেশি না আমরা বুঝি বেশি? তারা সদাকায়ে জারিয়া করতে বলেছেন। বাপ মা মারা গেলে যা পারেন মসজিদ মাদ্রাসা এতিমখানা স্থায়ী দান করেন, জমি দিয়ে দেন, টাকা দিয়ে দেন, ঘর বানিয়ে দেন, বই কিনে দেন।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য comment বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।